আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে, ঈদের শুভেচ্ছা। তো ভিউয়ার্স, Khairun ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও স্বাগতম। তো আপনাদের দেখাবো একটি সিলিং ফ্যান আপনারা কিভাবে রিপেয়ার করবেন এবং কিভাবে খুলবেন, এর বিয়ারিং কিভাবে চেঞ্জ করবেন। তো আজকের ভিডিওতে কিন্তু সম্পূর্ণ আপনাদের বিস্তারিত দেখিয়ে দিব এবং আলোচনা করে দিব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো আজকের ভিডিওটি একটু লম্বা হতে চলেছে, যাতে আপনারা বুঝতে পারেন যে একটি ফ্যান আপনারা কিভাবে খুলবেন এবং কিভাবে বিয়ারিং চেঞ্জ করবেন, কিভাবে ক্যাপাসিটর কানেকশন করবেন। তো ভিডিওটি দেখতে থাকেন। তো এক কাস্টমার আমার কাছে ফ্যানটি নিয়ে এসেছে, তো তিনি খুব একটা ভালো বোঝে না, তার জন্য পাখা সহ নিয়ে আসছে। তো এখন আমি পাখাটি খুলে নিচ্ছি। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো সাবস্ক্রাইব করে নেবেন, আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদের আন্তরিক ধন্যবাদ। তো আমাদের পাখাটি খুলে নেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছেন ফ্যানটি সম্ভবত শব্দ করতো, অনেক গড় গড় শব্দ করতো, যার কারণে কিন্তু তিনি নারকেল তেলের ডাম একদম ঢেলে দিয়েছে। তো ভিতরে কিরকম গেছে তেল বলতে পারি না, খোলার পরে বলা যাবে। তো আমরা এটি খুলে নেব। তো তার আগে দেখতে দেখে নেব যে আমাদের ফ্যানটির কয়েল বডি আছে কিনা। তো প্রথমে আপনারা সিরিজ লাইন দিয়ে চেক করে নেবেন যে একটি ফ্যানের বডি আছে কিনা। তো বডি থাকলে কিন্তু সেক্ষেত্রে আপনার শক খাওয়ার সম্ভাবনা থাকবে। তো ওই ফ্যানটিতে বডি হয়নি। তো এখন আমি এটি চালিয়ে দেখব যে কীরকম সাউন্ড হয়, কি চলে কিনা। তো এক্ষেত্রে কিন্তু অবশ্যই সিরিজ লাইন ব্যবহার করতে হবে। তো তারটা পাকিয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, তো সাউন্ডটি শুনলেন কিরকম সাউন্ড, একদম আটা মেশিন চালু হয়ে গেছে, আটা ভাঙাচ্ছে বাংলা কথায় যাকে বলে। তো যাই হোক, এই ফ্যানটি এখন আমরা খুলে নেব। তো তার জন্য আমাদের একটি মার্ক করে নিতে হবে। তো আমি ইন্ডিকেটর দিয়ে মার্ক করলাম। তো এখানে মার্কার পেন হলে ভালো হয়, কোনো স্পট থাকে না। তখন আমরা বডির যে তিনটি নাট আছে, পাকার নাট বাদ দিয়ে, তো সেই তিনটি নাট আমরা আগে খুলে নেব। তো অনেক দিন চলার কারণে কিন্তু নাটগুলো অনেক জ্যাম হয়ে যায়, তো তার কারণে আমরা খুলতে পারি না। তো এটি খুলবেন কিভাবে, স্ক্রুড্রাইভার দিয়ে একটু কোনাইচা করে বা পাতিলা করে একটু টোকা দিয়ে নেবেন নাটের মাথায়, তারপরে কিন্তু আপনারা সহজেই এটি খুলতে পারবেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব সহজেই কিন্তু আমাদের নাটটি খুলে যাচ্ছে। তো আমরা তিনটি নাটই সুন্দর করে খুলে নেব।
তো এখন আমরা দশ নম্বর সাইজের নাট নিয়েছি, এটি দুই ইঞ্চি, তো আপনারা দুই তিন ইঞ্চি যা নেবেন নিতে পারেন। তো এটি আগে আপনারা স্ক্রুর জায়গায় ঢুকিয়ে নেবেন। তো ঢুকিয়ে এটি আবার সম্পূর্ণ রেঞ্জ দ্বারা বা প্লাস দ্বারা আপনারা সম্পূর্ণ নাটটি টাইট করে দিবেন, তা না হলে কিন্তু টোকা দিলে স্ক্রুর প্যাচগুলো কেটে যেতে পারে। তো তার কারণে আমি সম্পূর্ণ প্যাচ লাগিয়ে নিলাম। তো আমাদের স্ক্রুর নাটটি লাগানো শেষ। তখন আমরা আস্তে আস্তে টোকা দিয়ে বডিটি খুলে নেব। তো দেখতে পাচ্ছেন খুব সহজে কিন্তু বডি খোলা হয়ে গেল। তখন আমরা দশ নম্বর যে নাট ঢুকিয়েছিলাম সেটি আবার তুলে নেব। তো অনেক কষ্ট করে ভিডিও বানাই আপনাদের জন্য, আপনারা যদি একটু লাইক কমেন্ট শেয়ার না করেন ভাই তাহলে কি চলে? তো প্লিজ দয়া করে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কোনো কিছু বোঝার থাকলে কমেন্ট করবেন। তো এখন আমরা ক্যাপাসিটরটি খুলে নেব। তো এখানে স্টার্টিং এবং রানিং এর দুটো মাথা আছে, আর একটি কমন তার আছে। তো এটি আগেকার ন্যাশনাল ফ্যান, অনেক ভালো সার্ভিস দেয়। তো আমরা ক্যাপাসিটরটি খুলে নিলাম। তো এখানে প্রচুর ময়লা তেল হয়ে রয়েছে, তৈলাক্ত। তো নারিকেল তেলের গোডাউন দিয়ে রাখছে। তো আমরা এখন সেফটি ক্লিপও খুলে নেব। তো বাঁকা মাথা সোজা করে লুজ প্লাসের টান দিলে কিন্তু আমাদের সেফটি ক্লিপ খুলে যাবে। তো আমরা সামনের যে হ্যান্ডেল আছে তো হ্যান্ডেলটাও আমরা খুলে নেব। তো ভিডিওটি অনেক বড় হওয়ার কারণে আপনাদের টেনে টেনে দেখাচ্ছি, তো আশা করি আপনারা অনেক ভালো বুঝতে পারবেন। তো আমরা পেঁচিয়ে পেঁচিয়ে খুলে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের কয়েল কিন্তু ফ্রেশ আছে, তো তেলও খুব একটা বেশি দূরে গায়ে নেই। তো এখন আমরা ব্যারিং পোলার দিয়ে বডির যে ব্যারিং আছে তো এটি খুলে নেব। তো আমি এটি দারাজ থেকে অর্ডার করেছিলাম, তো আমার কাছ থেকে এটি চারশো টাকার মতো নিয়েছে। তো অনেক ভালো একটি প্রোডাক্ট, আপনারা চাইলে নিতে পারেন। তো আমি কোনো স্পন্সর করছি না, শুধু প্রোডাক্ট ভালো সেজন্য বলছি আপনাদের। এটি দিয়ে শুধু বাষট্টি দুই আর তিন ব্যারিং দুটোই খোলা যাবে। তো দেখতে পাচ্ছেন আমি পোলার সেটিং করে নিয়েছি। তো এখন আস্তে আস্তে ঘুরিয়ে নেব।
তো দেখছেন খুব সহজেই বন্ধুরা কিন্তু আমরা বাষট্টি তিন বিয়ারিং খুলে নিলাম। তো এখন মাথা পাল্টে নিব, পাল্টে নিয়ে আমরা বাষট্টি দুই বিয়ারিং সেটিং করে নেব। তো এখন আমরা নিচের যে বাষট্টি দুই বিয়ারিং আছে তো সেটি আমরা তুলে নেব। তো আমরা কিন্তু মাথা পাল্টে নিয়েছি। তো সেম আগের ভাবে আমরা এটি খুলে নেব। অনেক সময় বিয়ারিংগুলো খোলা খুব কঠিন হয়ে যায়, বডি ফ্যানের বডিগুলো হোল করতে হয় অথবা ওয়েল্ডিং করে খুলতে হয়, তো সেক্ষেত্রে অনেক কিন্তু ঝামেলা। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমি বাষট্টি দুই বিয়ারিংটি খুলছি, খুব সহজে কিন্তু এটা খুলে যাবে। তো আপনারা যারা নতুন আছেন তারা এই পোলারটি অবশ্যই নেবেন। তো আমাদের বিয়ারিং দুটো খোলা হয়ে গেছে। তো এখানে বাষট্টি দুই এবং তিন দুটো সাইজের বিয়ারিং আছে। তো আমরা পরিষ্কার করে নিয়েছি। এখন আমরা বাষট্টি দুই এবং তিন দুটো সাইজের বিয়ারিং আমরা সেটিং দিয়ে নেব। তো বাষট্টি দুই বিয়ারিং আমরা আর্মিচারের সাথে লাগিয়ে নেব এবং বাষট্টি তিন যে বিয়ারিংটি তো আমরা সেটি বডির সাথে আটকে নেব। তো সোজা করে বসিয়ে আমরা হাতুড়ি দিয়ে টুকিয়ে টুকিয়ে ধীরে ধীরে বিয়ারিংটি লাগাবো। খুব জোরে বাড়ি দিলে কিন্তু বিয়ারিংটি থেতলে যেতে পারে, তো সেই ক্ষেত্রে কিন্তু বিয়ারিংটি বাদ হয়ে যাবে। তো আমি এক্ষেত্রে পাতলা করে হাতুড়িটি দিয়ে বাড়ি দিয়ে নেব, এতে বিয়ারিংটি আমাদের সুন্দরভাবে বসে যাবে। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমাদের বাষট্টি দুই বিয়ারিং সেটিং করা কিন্তু হয়ে গেল। এখন আমরা তিন যে বিয়ারিংটি সেটি আমরা আবার কিন্তু বডিতে লাগিয়ে নেব, কারণ আর্মিচারে লাগালে এই ফ্যানের ক্ষেত্রে কিন্তু সমস্যা হয়, দুই তিনবার করে ফ্যানটি আবার খুলে খুলে ফিটিং করতে হয়। তো এটি আমরা আস্তে আস্তে টুকিয়ে সুন্দরভাবে বসিয়ে নেব। তো আমাদের বাষট্টি তিন বিয়ারিং সেটিং করা হয়ে গেছে। তখন আমরা আর্মিচারটি সুন্দরভাবে বসিয়ে নেব, বসিয়ে হালকা একটু চাপ দিয়ে নেব।
পুরান ফ্যানের ক্ষেত্রে যত টুকাটুকি কম করা যায় আর কি, ততই ফ্যানের জন্য মঙ্গল ভালো। কারণ পুরান ফ্যানের কিন্তু ফাইবার অনেক হার্ড হয়ে থাকে, তো বেশি টুকাটুকি করলে ফাইবারগুলো ফেটে বডি হওয়ার সম্ভাবনা থাকে। তো সেই বিষয়ে অবশ্যই আমরা খেয়াল রাখবো। তো এখন আমরা উপরের বডিটি লাগিয়ে নেব এবং আগের যে মার্ক করা আছে তো সেই মার্ক অনুযায়ী বা দাগ অনুযায়ী কিন্তু আমরা বসিয়ে নেব। বসিয়ে হালকা চাপ দিয়ে দিব, চাপ দিয়ে আমরা একটা স্ক্রু লাগিয়ে নেব। তো এখানে আমি দুটো স্ক্রু লাগিয়ে নিয়েছি। এখন আমরা পাইপ দ্বারা সুন্দর করে আস্তে আস্তে বাড়ি দিয়ে এটি দুটো বডি মিলিয়ে নিব। তো আমাদের ফ্যানের বডি মিলে গেছে। তো এখন আমরা তিনটি নাটই লাগিয়ে টাইট করে দেব। তো এখন দেখতেছেন ভিউয়ার্স, আমাদের ফ্যানটা কিন্তু অনেক ইজি হয়ে গেছে। তো আমরা লাটগুলো অবশ্যই ভালোভাবে টাইট করব। তো এখন ঘুরিয়ে দেখলাম অনেক ইজি আছে। তো এখন আমরা বাদ বাকি কাজ করব। এখন আমরা হ্যান্ডেলগুলো লাগিয়ে নেব। তো এখানে আমরা সেফটি ক্লিপ ব্যবহার করব। তো ফ্যানের ক্ষেত্রে অবশ্যই কিন্তু সেফটি ক্লিপ এবং জাম নাটগুলো ভালোভাবে টাইট করতে হবে। তখন আমরা জাম নাটটি আগের মতো সেন্টারে নিয়ে বসিয়ে টাইট করে দেব। তো এখানে আমি ছোটো রেঞ্জ ব্যবহার করছি, তো আপনারা পারলে দশ এগারো নম্বর নাট ডালি বা গুটি ব্যবহার করতে পারেন। যাই হোক, আপনারা টাইটটি ভালোভাবে দিবেন। তো আমরা সেফটি ক্লিপের মাথাটি বাঁকিয়ে নিব। তখন আমরা বড় হ্যান্ডেল যে আছে ওটি, তখন আমরা ক্যাপাসিটারের প্যাকিংগুলো দিয়ে ক্যাপাসিটার সেটিং করে নেব। তো ক্যাপাসিটারটি বসিয়ে নিলাম। বসিয়ে আমরা রানিং স্ট্যান্ডিং দুটো তারই আমরা পেঁচিয়ে এরপর আমরা সিরিজ লাইনে চেক করে দেখব যে ফ্যানটি আমাদের ডানে না বামে ঘুরবে। ব্যালেন্স ঠিক করে নেব।
তো সিলিং ফ্যানে যারা কাজ করেন তাদের কিন্তু অবশ্যই সিরিজ লাইন থাকা প্রয়োজন। সিরিজ লাইন ছাড়া কিন্তু এটি কাজ করা খুব একটা ভালো হবে না, এটি বিপজ্জনক হবে। তো অবশ্যই আপনারা সিরিজ লাইন করে নেবেন। তো আমার চ্যানেলে সিরিজ লাইনেরও ভিডিও আছে, তো আপনারা চাইলে দেখতে পারেন কিভাবে একটি সিরিজ লাইন তৈরি করবেন। তো আমরা সিরিজ লাইনে দেখে নেব যে আমাদের ফ্যানটি কোন দিকে ঘুরবে, কোনটি আমাদের স্টার্টিং কোনটি রানিং। তো এটি উল্টো ঘুরছে। তো আমাদের ক্যাপাসিটারের ডান সাইডটি কিন্তু আমাদের স্টার্টিং, এটির সাথে আমরা কানেকশন দিয়ে দেব। তো এখানে আমি নতুন তার নিয়ে নিলাম। তো আমরা হ্যান্ডেলের ভিতর দিয়ে আগে ঢুকিয়ে নিব, এরপর আমরা কমন কানেকশন দিয়ে দেব। তো অনেক ফ্যানে কিন্তু ভিতর থেকে চারটি কয়েলের মাথায় উঠানো থাকে, তো সেই ক্ষেত্রে বাইরে থেকে কমন করে নিতে হয়। তো এখানে কিন্তু আমাদের কমন করাই ছিল, তো আমরা সেই কমনে আবার কমন করে নিলাম এবং ক্যাপাসিটারের স্টার্টিং আমরা সরাসরি দিয়ে দেবো এখান থেকেই। তো এটি আমাদের স্টার্টিং, তো আমরা স্টার্টিং দিয়ে ভালোভাবে তারটি আটকে নেব পেঁচিয়ে। এরপর আমি সোল্ডারিং করে দিচ্ছি। তো আপনারা সোল্ডারিং না থাকলে অবশ্যই পেঁচ দিয়ে টেপিং করে দিবেন। তো সোল্ডারিং করলে এটি লুজ কানেকশন হওয়ার সম্ভাবনা অনেক কম। তো ওখানে আমরা টেপিং করে দেব। তো আমরা পরিমাপ মতো তার কেটে নেব, কেটে আমরা তার বের করে নিচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকার আসবে, যারা অবশ্যই নতুন কাজ করেন তাদের ক্ষেত্রে। তো আমরা হ্যান্ডেলের ভিতর দিয়ে তারটি ঢুকিয়ে নিলাম এবং এটি পেঁচিয়ে আবার ভালোভাবে টাইট করে সেফটি ক্লিপ লাগিয়ে নেব।
তো দেখতে হবে অবশ্যই তার আবার হ্যান্ডেলের সাথে লেগে ছেঁচে না যায় বা লিক হয়ে না যায়, তো এ বিষয়ে অবশ্যই খেয়াল রাখতে হবে। তখন আমরা সেফটি ক্লিপটি বসিয়ে নিব এবং তারগুলো ভালোভাবে দেখে নিব যে আমাদের তার সেফটি ক্লিপের সাথে আটকিয়ে ছিঁড়ে না যায়। তো ছিঁড়ে গেলে কিন্তু আমাদের ফ্যানিতে সম্পূর্ণ কারেন্ট হয়ে যাবে, এটি অবশ্যই খেয়াল রাখতে হবে। এখন আমরা সেফটি ক্লিপের মাথাটি পাকিয়ে নেব এবং লাটটি ভালোভাবে টাইট দিয়ে দেবো। এটি আমাদের জাম লাট, তো যত ভালো পারেন এটি টাইট দিয়ে দেবেন। তো আমাদের ফ্যানটি ফিরিয়ে আছে কিন্তু, এখন আমরা আবার চালিয়ে দেখব। এখন আমরা আবার সিরিজ লাইনে চেক করব যে আমাদের ফ্যানে কোনো রকম শব্দ আছে কিনা। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের ফ্যান কিন্তু একদম কোনো শব্দ করছে না, খুব সুন্দরভাবে চলছে, কোনো প্রকার কোনো হামিং নেই, কোনো সাউন্ড নেই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।